ইলিশ মাছ দেখে সবাই হয়তো ভাবছেন পহেলা বৈশাখ উপলক্ষে ইলিশ মাছ। না, এটা পহেলা বৈশাখ উপলক্ষে কেনা ইলিশ মাছ না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগতম। এটা হচ্ছে বেশ কিছুদিন আগের ব্লগ। আমি আপনাদের সাথে অনেক দিন ব্লগ শেয়ার করতে পারি নাই, তাই আমার জমা হয়ে থাকা ব্লগটা শেয়ার করছি। এটা আমার শ্বশুরবাড়ি থেকে আনা ইলিশ মাছ। এটা আমি কেটে নিয়েছি। ওখানের ইলিশ মাছ খেতে বেশ মজা। কেটে নিয়েছি আমি ফুলকপি আর সিম দিয়ে রান্না করব। মাছ কেটে ধুয়ে এক রেখে দিয়ে আমি চুলায় আজকে সরিষার তেল দিয়ে আমি ইলিশ মাছটা রান্না করছি। পরিমাণ মতো পেঁয়াজ, তারপর যা যা দিতে হয় রসুন বাটা, আমি একটু আদা বাটাও দিয়ে থাকি, কারণ যাদের আর্থ্রাইটিসের সমস্যা থাকে বা অ্যালার্জির সমস্যা থাকে ওরা কিন্তু আপনার একটু সব কিছুতে একটু আদা বাটা ইউজ করবেন, রসুন বাটা, আদা বাটা। এটা কিন্তু আপনার আর্থ্রাইটিসের জন্য এবং অ্যালার্জির জন্য অনেক কার্যকর। আমার পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে তারপর একে একে আমি মরিচ, হলুদ, লবণ, আদা রসুন বাটা সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আমার প্যানটা একটু গরম হয়ে গেছে, কারণ এই ধরনের প্যানগুলা বা পাতিলগুলা একটু তাড়াতাড়ি গরম হয়ে যায়। চুলার আগুনটা যদি বাড়ানো থাকে দেখা যায় অনেক সময় আগুনও ধরে ওঠে। যখন কারো যদি এরকম হয় তখন চুলাটা সাথে সাথে বন্ধ করে দিবেন। আমার পাতিলটা গরম হয়ে গেছে, তাই আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপর আবার চুলাটা জ্বালিয়ে আমি মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হলে তারপর আমি মাছগুলা দিয়ে দিব। মাছগুলা কষিয়ে আমি তুলে রেখে তারপর সবজিগুলো দিয়ে কষিয়ে ঝোলের পানি দিয়ে তারপর আমি মাছগুলা আবার পরে সবজির উপর দিয়ে দিব। এভাবেই পাতলা ঝোলে আমি ফুলকপি সিম দিয়ে এই ইলিশ মাছের তরকারিটা রান্না করব। এটা মেঘনা নদীর ইলিশ। এই ইলিশ মাছগুলা আপনি সবজি দিয়ে রান্না করলেও খেতে ভালো লাগে, আবার সরিষা ইলিশ করলেও ভালো লাগে, ভাজি করলেও খেতে অনেক ভালো লাগে। যারা আমার ভিডিও দেখছেন, অনেক দিন হয়তো আমার ভিডিও দেখেননি বা অনেক দিন আমার ভিডিও থেকে যারা দূরে সরে আছেন, আমি এখন আবার নিয়মিত হওয়ার চেষ্টা করছি। বেশ কিছুদিন আপনাদের সাথে আমি আমার কোনো ব্লগ শেয়ার করতে পারি নাই। আশা করি আপনাদেরকে আবার আমার পাশে পাবো বা আমার সাথে থাকবেন। আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।
এই অনুরোধটা আপনাদের কাছে রইল, কারণ এখন ইউটিউব জগতে ফেসবুকে অনেক প্রতিযোগী, অনেক কম্পিটিশন, সবাই এখন নতুন করে কাজ করছে, যার যার জায়গা থেকে নতুন নতুন করে বিভিন্ন রকম কাজে এগিয়ে আসছে। এই এই দিকটাকে আমি ভালো বলবো, খারাপ না, এটা অবশ্যই একটা ভালো সাইড। ঘরে বসে না থেকে যে কোনো কাজের সাথে নিজেকে ইনভলভ করা, এটাতে আপনার মন প্রাণ সব কিছুই ভালো থাকবে, আপনি নিজেকে অনেকটা উৎফুল্ল রাখতে পারবেন। এই যে আমার আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে গেল, আমি এটা এখন নামিয়ে নিব। এই যে আমার রান্নাটা দেখতে এমন হয়েছে। আমি সব সময় রান্না করার সময় একটু তেল কম দিয়ে রান্না করি যখন নিজেরা খাই। তারপর আমরা একটু বেড়াতে গিয়েছিলাম, ওখানে দুপুর দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করলাম। এই যে খাওয়া দাওয়ার কিছু ভিডিও ফুটেজ নিলাম, ওরা বেশ আয়োজন করেছে, খিচুড়ি, মুরগির রোস্ট, মাছ ভাজি, তারপরে চিকেন ভুনা, বেশ মজা করে সবাই মিলে খেলাম, গল্প গুজব করলাম। তা আপনাদের সাথে আমি শেয়ার করেছি, আমার একটা কুকিং রিলেটেড পেজ আছে, যারা আমার পেজ থেকে ফ্রোজেন খাবার, ফ্রোজেন ঝাল নাস্তা যে কোনো রকমের বা পিঠা বিভিন্ন অকেশনের জন্য, গায়ে হলুদ, বিয়ে, তারপরে আক্তের অনুষ্ঠানের জন্য নিতে চান, চাইলে আমার পেজের নাম্বার দেওয়া আছে, এখানে অর্ডার করে আপনারা ঘরে তৈরি স্বাস্থ্যসম্মত পিঠা বা ফ্রোজেন নাস্তা ইজিলি নিতে পারেন। যারা চট্টগ্রাম শহরে থাকেন তারা চাইলে অর্ডার করতে পারেন, আমার রাইডার আছে, রাইডার দিয়ে আপনাদেরকে খাবার পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে। এই যে খাবারগুলো আমি রেডি করেছি, এগুলো এখন সব চলে যাবে ডেলিভারির জন্য, আমি রেডি করে নিয়েছি। আর এখানে কিছু পিঠা একটা হলুদের প্রোগ্রামের জন্য অর্ডার করেছে আমাকে, আমি এগুলো রেডি করে নিয়েছি, এগুলো এখন ডেলিভারি দিয়ে দিব। আবার দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।